কোরবানি উপলক্ষে আমরা এই বড় বড় সসপ্যান নিয়ে আসছি এবং কি গ্লাস কড়াই নিয়ে আসছি, কিছু মাল্টিপ্যান নিয়ে আসছি। সব দামে গ্যারান্টি থাকবে, ডিলার প্রাইসে দিব, দামে গ্যারান্টি থাকবে। আর প্রয়োজন আরো 2-4টা চ্যানেল 10টা চ্যানেল যাচাই করে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। 304 এর মাল টিকসই, লং লাস্টিং, সব দিকে বেটার হবে।
আর ভিউয়ার্স, আমি
হচ্ছে আপনার 32 cm, একবারে বড় বিগ সাইজ। এটা দেখা যায় আপনি রাইস করতে পারবেন, পোলাও করতে পারবেন, মুরগি রোস্ট করতে পারবেন। আমার হাতে 26 cm যেটা, এটাতে আপনি মাংস করলে সুন্দর 2 কেজি হবে। এগুলা 12 মাস জুড়ে ইউজ করতে পারবেন এগুলা। একটু হাতে ধরেন তো ভাই।
ভাই, এটা আমি হাত দিয়ে ধরবো না ভাই, আবার
না ভাই, আপনি ধরলে বুঝবেন ভাই, আমি তো বলতেছি ভাই রে ভাই,
ভাই রে ভাই,
এটা একবারে বড় ভাই, একবারে এই যে আনাম খাসি একবারে পুরোপুরি বইটা দিতে পারবেন।
ওরে বাবা, এটা তো আরো বড় ভাই। ওরে বাবা রে বাবা, এটাই তো ভাই, ভাই এটা তো আমার।
যে জিনিস নিয়ে আইছি ভাই, একবারে একবারে খানদানি জিনিস ভাই। ভাই যে ওইটা ভাই কষ্ট হইতেছে ভাই। এই যে দেখেন 30 cm, আপনি যদি মাংস করেন সুন্দর অনায়াসে 2 থেকে 2.5 কেজি মাংস করতে পারবেন।
আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। তা আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
ফার্স্টে আমরা বলে দিতেছি যেটা হচ্ছে এসএস এর ভিতরে বড় সসপ্যান যেগুলা, এগুলো কিন্তু অনেকে মনে মনে খুঁজে বা বিশ্রায় পাচ্ছে না। তাই কোরবানি উপলক্ষে আমরা এই বড় বড় সসপ্যান নিয়ে আসছি এবং কি গ্লাস কড়াই নিয়ে আসছি, কিছু মাল্টিপ্যান নিয়ে আসছি। সম্পূর্ণ এসএস এর প্রোডাক্ট, 304 এর মাল, টিকসই, লং লাস্টিং, সব দিকে বেটার হবে।
মানে এক কথায় ফুড গেট।
ফুড গ্রেড এবং কি লং লাস্টিং তো হবেই।
ওকে,
তো আমরা ফার্স্টে শুরু করতে চাচ্ছি যেটা হচ্ছে আপনার কড়াই। কড়াই এটা হচ্ছে আপনার এসকেবির ভিতরে বড়গুলা দিয়ে ভিডিও করতেছি, এটার ভিতরে ছোটগুলো আছে, যদি ছোটগুলো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। এটা আমার হাতে রাখা আছে 28 cm, এটার দাম রাখতেছি অনলি 2050 টাকা। আজকে যে প্রাইসে দেবো দামে গ্যারান্টি থাকবে, ডিলার প্রাইসে দেবো দামে গ্যারান্টি থাকবে। আর প্রয়োজন আরো 2-4টা চ্যানেল 10টা চ্যানেল যাচাই করে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। তো ফার্স্টে আমরা শুরু করতে চাচ্ছি যেটা হচ্ছে 28 cm কড়াই। এর ছোট যদি কারো প্রয়োজন হয় 24, 26, 20, 22, তার ছোটগুলো আছে, এটা রাখতেছি অনলি 2050 টাকা, একবারে ফাইন।
2050। ভাই পুরোটা দেখান, একটু সুন্দর করে হাতে নিয়ে দেখান।
হ্যাঁ, তো এটা কিন্তু 304 ফুড গ্রেড, এবং কি যত রকম চুলা আছে আল্লাহ দুনিয়া সব চুলাতে এটা সাপোর্টে হবে।
মানে ইনফাইট বলেন, ইন্ডাকশন বলেন, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলায়
হ্যাঁ, সব চুলা সাপোর্টে হবে। তো আরেকটা জিনিস আমি সুবিধা বলে দিচ্ছি, গ্লাসটা অনেকে দেখা যায় বলে যে রিক্স ভাইয়া, আমি ফালাই দিলাম, বাংছি ভাইয়া, বলেন তো আনব্রেকেবল।
ভাই, আর তো ভাঙলো না, আনব্রেকেবল
বর্তমান যে গ্লাসগুলো আছে সবগুলো হচ্ছে আনব্রেকেবল, এবং কি এগুলা টিকসই হয় ভালো, দেখা যায় হাত থেকে পড়লো ভাঙার কোনো চান্স থাকে না এগুলা বর্তমান গুলা। 28 রাখতেছি অনলি 2050 টাকা। তারপরে আসেন এই যে দেখেন 30 cm, আপনি যদি মাংস করেন সুন্দর অনায়াসে 2 থেকে 2.5 কেজি মাংস করতে পারবেন, একেবারে ইজি। আরেকটা জিনিস যদি আমি বলি, এই যে লেখা আছে 304 ফুড গ্রেড স্টিল 30 cm, 100% ফুড গ্রেড।
না ভাই এটা?
এখানে যা আছে সবগুলো সেম, সবগুলোই সেম। এটা 30 সিএম রাখতেছি অনলি 2250 টাকা। একবারের দাম থাকবে রিজনেবল দামে, গ্যারান্টি থাকবে। তারপরে আসেন আমরা যেটা বলতে চাচ্ছি, এটা হচ্ছে আপনার 32 সিএম, একবারে বড় বিগ সাইজ। এটা পড়বে অনলি 2550 টাকা, অনলি প্রাইস 2550 টাকা, গ্লাস লিড দেওয়া আছে।
ওকে,
তার বড় আরেকটা আছে যেটা হচ্ছে 34 সিএম, এটা হচ্ছে এক হ্যান্ডেল একটু বড় হবে, বড়টা যেটা, হ্যাঁ আরো বড় হবে, ওয়ান হ্যান্ডেল আরো বড় হবে।
এক হ্যান্ডেল বড় বলতে ভাই এই হ্যান্ডেলটা ওয়ান হ্যান্ডেল বড় হবে,
ওই বড়টাও যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে আসেন যেটা হচ্ছে মাল্টিপ্যান বলা হয়, নিচে কিন্তু অ্যাকুরেট ফ্ল্যাট করা আছে, হাইট একটু কম আছে। এটা হচ্ছে মাল্টিপ্যান বলে বা কারি প্যান বলে। আপনি এটাতে মাংস পাকালেন, যে কোনো সবজি পাকালেন, বাকি দেখা যায় আপনি রাইস করতে পারবেন, পোলাও করতে পারবেন, মুরগির রোস্ট করতে পারবেন, একেবারে ইজি।
30 রান্না করা যাবে
আর আরেকটা সুবিধা হচ্ছে স্টিলে আপনার সুবিধাটা কি জানেন ভাই?
না ভাই? জানি না, বলেন।
স্টিলে আপনার যত রকম প্রোডাক্ট আছে, অ্যালুমিনিয়াম বলেন, নন স্টিকে বলেন, স্টিলে রান্না হয় তার সাথে আরো দ্রুত, তার সাথে আরো দ্রুত। এবং আপনি গ্যাসে বলেন, যে কোনো লার্কি চুলা বলেন, গ্যাসে তো আপনার 60% সেভিং। অন্যান্যগুলোতে যে সময় লাগবে এটাতে সময় আরো কম লাগবে। স্টিলে হচ্ছে একটা সুবিধা। তো এটা হচ্ছে আমার হাতে যেটা আছে 24 সিএম, এটা রাখতেছে অনলি 1850 টাকা দাম, অনলি 1850 টাকা।
1850।
তারপরে আসেন,
এগুলো হলো স্টেনলেস স্টিলের
হ্যাঁ স্টেনলেস স্টিল, এবং কি ধরার সুবিধাটা পাই দেখেন, একবারে সুবিধা ভালো এটাতে। আমার হাতে আছে 26 সিএম যেটা, এটাতে আপনি মাংস করলে সুন্দর 2 কেজি হবে, 2 কেজি হবে। এটা হচ্ছে 26 সিএম, এটার দাম রাখতেছি অনলি 2050 টাকা, অনলি 2050 টাকা, দামে গ্যারান্টি থাকবে। তারপরে আসেন যেটা আছে 30 সিএম, 28 সিএম, সরি ভুল হয়েছে, 28 সিএম, এটা হচ্ছে অনলি 2350 টাকা। যদি আপনি মাংস করে 3 কেজি হবে, 100% এসএস এটা ফুড গ্রেড এবং কি কালার চেঞ্জ তো হবে না।
ভাই, এগুলো কালো টালো হবে না?
আর এসকেবির প্রোডাক্ট যারা ইউজ করেন তাদেরকে আর কিছুই বলতে হবে না, ওরা সম্ভবত জানে। আর নতুন করে যারা নেবেন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নেবেন, কালো হবে না। আর এটা হচ্ছে একবারে বড় 30 সাইজ আছে, যেটা হচ্ছে রানিং সাইজ বলা হয়, যেটা 30 সাইজ। আপনি এটা যদি মাংস করেন 4 থেকে 5 কেজি হবে। এটার দাম রাখতেছি অনলি 2600 টাকা। প্রতিটা লিড সহকারে অ্যাটাচ করা আছে, এটার দাম রাখতেছি অনলি 2600 টাকা। একেবারে বড় বিগ সাইজ, পোলাও তো 2 কেজি হবে ভাই, জায়গা তো কম না ভাই, আমি সবসময় কমাই বলি ভাই, 2 কেজি পোলাও তো হবে ভাই।
কি 2 কেজি ভাই বেশি হবে।
আর যদি মাংস করেন 5 থেকে 6 কেজি তো হবেই, একেবারে বড় সাইজ, বিগ সাইজ।
আচ্ছা ইয়াসিন ভাই, আজকে কি এই প্রোডাক্ট গুলো আনছেন কি শুধু কুরবানি উপলক্ষে?
এটা কোরবানি উপলক্ষে সবারই একটা মনে একটা ইয়ে থাকে যে আমরা রমজানে তো কিনি জামা কাপড়, কোরবানি চাহিদা থাকে হচ্ছে সাংসারিক ফ্যামিলিগত যে জিনিসগুলো ওগুলা নিয়ে চাহিদা থাকে, তো হচ্ছে আমরা এই আইটেম গুলো নিয়ে আসছি কোরবানি উপলক্ষে।
তবে
আপনি 15 দিন 1 মাস পরে তো মেহমান আসে, বলেন লাগে না এগুলো? বলেন হ্যাঁ লাগে না।
লাগে
দেখা যায় একটা পার্টি করলে লাগে না, 15 জন 20 জন 30 জন লাগে না বলেন তো?
লাগে, রাইট রাইট,
এই কারণে এগুলো নিয়ে আসছে আজকে। আপনি এগুলা 12 মাস জুড়ে ইউজ করতে পারবেন এগুলা। আর এবং কি যে স্টিল হাত থেকে পড়লো, কিছুর সাথে বাড়ি খেলেও দেখা তো হবেন না, এটা হচ্ছে একবার বড় বিগ সাইজ, এটা রাখতেছি অনলি 3200 টাকা।
ট্যাপ খাবে না।
একেবারে বড় বিগ সাইজ, মাংস তো 5-6 কেজি হবে, আগে তো বলছি পোলাও হবে 2 কেজি, আর তো বলার কিছু নাই। তারপরে আসেন, তারপরে হচ্ছে আমরা কাইসাবিলা ব্র্যান্ডে কিছু প্রোডাক্ট দেখাবো। কাইসাবিলা, হ্যাঁ হ্যাঁ ভাই 30 বছরের ভাই, ভাই
30 বছরের গ্যারান্টি যেটা ভাই, ভাইরাল কালেকশন ভাই, সাইজ তো সব বিগ বিগ সাইজ ভাই।
ভাই একটু হাতে ধরেন তো ভাই।
এটা আমি হাত দিয়ে ধরবো না ভাই, আবার আমার
না ভাই আপনি ধরলে বুঝবেন ভাই, আমি তো বলতেছি অনেকে বলবে যে ভাই এটা হচ্ছে 9 লেয়ারের ভাইয়া, 9 লেয়ারের।
বাবা রে ভাই, এটা কয় লেয়ারের? 9 লেয়ার।
এটা একটা সুবিধা কি জানেন, এটা আপনি যত রকম হিট দেন না কেন এটা কিন্তু পড়ে লাগবে না। এটা নিচে লেয়ারটা তো অনেক, লেয়ার তো বেশি ভাইয়া।
লেয়ার ভিউয়ার যে আমি লেয়ারটা দেখতে পাচ্ছি,
সব সাইডে বড় সুবিধা এটা তো লেয়ার বেশি, 9টা লেয়ার।
9টা লেয়ার
এটা 3 পিসের একটা সেট হবে।
পিসের।
আমার হাতে আছে 26, তার বড় আছে 28, তার বড় আছে 30, তিনটা মিলে একটা সেট হবে।
আচ্ছা সেটটা এক জায়গায় রাখেন তো ভাই, আপনি
এক জায়গায় রাইখে আমি দেখাচ্ছি ভাইয়া।
সেটটা এক জায়গায় রাখেন, আমরা দেখি ভালোভাবে সেটটা কেমন।
এই যে ভাইয়া, সব সাথে একটা সুবিধা কি জানেন, আমার তো এই জিনিসটা ভালো লাগছে কি ভাই, গ্লাসের লিডটা ভাইয়া, এই লিডটা তো আপনি আলাদা পাবেন না ভাই।
কাইসাবিলা সেটের অনেকগুলো আমি চিনি, লিডটা কিন্তু সুন্দর, একদম ফ্ল্যাট লিড,
আমার তো এই জিনিসটা ভালো লাগছে, এবং কি হ্যান্ডেল কালার সবগুলো অ্যাকুরেট ভাই, গোল্ডেন কালার ভাই।
এটা গোল্ডেন কালার।
আমার তো সবচেয়ে বেশি মজার বেশি লাগছে এটা। এটা 3 পিসের একটা সেট হবে। রেগুলার প্রাইস 7500, আমরা ঈদ উপলক্ষে রাখতেছি অনলি 6500 টাকা। দামে গ্যারান্টি। এটা কিন্তু বড় সেট, এটার ভিতরে ছোট আরেকটা সেট আছে, দাম কিন্তু 1000 টাকা মতো কমে যাবে। এবং কি আরেকটা কথা বলি আমি, কাইসাবিলার যত রকম সেট আছে আপনারা আমার কাছে পাবেন, এবং কি দামও কম পাবেন। দামে তো গ্যারান্টি থাকতেছে, আমি আগে বলছি দামও কম পাবেন। যে কোনো প্রোডাক্ট লাগলে ছবি পাঠালে আমি দিতে পারবো।
এটা 3 পিস তাহলে সেট কত রাখতেছেন?
এটা রাখতেছি ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 6500 টাকা। এমনি মার্কেটে চলে 7500 টাকা, আমি ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 6500 টাকা, 6500 টাকা।
6500, 3 পিসের, সবচেয়ে বিগ সাইজের
হ্যাঁ, সবচেয়ে বিগ সাইজের। তারপরে আসেন ভাই, ভাই আলগি দিতে খুব কষ্ট হয় ভাই,
ভাই, এটা তো কষ্ট হবে যে ওই এটা
ভাই যে ওইটা ভাই কষ্ট হইতেছে ভাই,
ভাই, এগুলা কি ভাই? ওরে বাবা রে বাবা, এটাই তো ভাই, ভাই এটা তো আমান খাসি হয়ে যাবে মনে হচ্ছে
যে জিনিস নিয়ে আইছি ভাই একবারে একবারে খানদানি জিনিস ভাই। এই যে একটা নিবেন কি আর তো সহজে লাগবো না ভাই। আরেকটা সুবিধা কি দেখেন তো, মোটা একটা শীট আলাদা দেওয়া আছে।
ভাই। এই শীটটা আলাদা মনে হচ্ছে, এই শীটটা
হ্যাঁ, এটা সুবিধাটা কি জানেন, এটা সুবিধা হচ্ছে ওই যে ফোয়া লাগে যে নিচে আপনি আরামসে যত মন চায় একবারে বাড়া হিট দিতে পারবেন।
কি সুবিধা ভাই?
একবারে আপনার চুলাতে পাওয়ার যত আছে সবগুলো পাওয়ার দিয়ে এটাতে রান্না করতে পারবেন,
একটা 2200 ওয়াটের চুলা, 2200 ওয়াটে রান্না করতে পারবেন আরামে।
রান্না করতে পারবেন। আর এখানে স্টিল যা দেখা যায় সবগুলো কিন্তু যত রকম চুলা হয়, গ্যাস, লার্কি, ইন্ডাকশন, ইলেকট্রিক সব চুলাতে হবে, সব চুলাতে হবে। তো এটার ভিতরে সাইজ হবে আপনার হচ্ছে 5টা সাইজ হবে। আনাম খাসি একবারে পুরোপুরি বইরা দিতে পারবেন।
ওরে বাবা, এটা তো আরো বড় ভাই।
এটা আরো বড়, এই যে দেখেন ভাই, আমার হালকা একটু কষ্ট হইতেছে ভাই। এই যে
ইয়াসিন ভাই খাসি হয়ে দেখাই দেই, বাবারে বাবা, বিশাল বিগ।
হাসি দিলে জাগ আরো থাকবো ভাই, হাসি দিলে জাগ আরো থাকবো ভাই।
তারা থাকবো। এটা কি লিটারের মাপ এগুলো না সিএম এর মাপ ভাই?
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা সিএম আছে, আমি সিএম এর সাইজটা বলে দিচ্ছি।
আর এটা হচ্ছে এই যে দেখেন এখানে লেখাই আছে সব রকম চুলাতে সাপোর্ট হবে, লেখাই আছে দেখেন।
আচ্ছা, এই যে হাই কোয়ালিটি স্টেনলেস স্টিল।
হ্যাঁ হ্যাঁ, লেখাই আছে সবগুলা।
আচ্ছা, 18 by 10,
হ্যাঁ, তো এটার ভিতরে সাইজ হবে 5টা। এটাকে কেউ যদি সেট সাইজ সেট নিতে পারবে, যদি লুজ সাইজ লুজও দিতে পারবো।
পাঁচটা।
তবে বরঞ্চ একটা কথা হচ্ছে কি, সেট নিলে কাস্টমার জিতবে, কাস্টমারের দেখা যায় আপনি লুজ নিলে দাম একটু বেশি আসবে ভাইয়া, দাম একটু বেশি আসবে।
লুজ নিলে দাম বেশি হয়, রাইট।
আর যদি কেউ সেট নেয়, সেট নিলে দাম কম পাবে। আর যদি কারো যদি সেট নাও লাগে, বলেন যে ভাইয়া আমি 5-7 কেজি মাংস পাকাবো, 2-2.5 কেজি 3 কেজি রাইস পাকাবো, পোলাও করবো, ওরকম একটা নিলেও নিতে পারবেন, একটা নিলেও নিতে পারবেন। তো এটা হচ্ছে 28 সিএম থেকে স্টার্টিং হয়।
আর সিএম
28 সিএম এর দাম রাখতেছি অনলি 3500 টাকা। আর আমার হাতে আছে 30 সিএম, এটার দাম রাখতেছি অনলি 4000 টাকা। একটা নিবেন কি 50 বছর আর প্রোডাক্ট লাগবে না, লাগবে না, হ্যাঁ লাইফ আর লাগবে না ভাইয়া।
50 বছর কি এটা লাইফ, এটা লাইফে আর লাগবে না ভাই, জীবন পার।
তারপরে আসেন যেটা হচ্ছে আপনার 32 সিএম। 32 সিএম তো মনে করেন না রাইস কয় কেজি দেবে আপনি বলেন ভাই, আমি আর বলবো না।
ওরে বাবা রে বাবা ভাই, রাইস করতে গেলে এটা তো না হলেও মনে হয় 8-9 কেজি।
না ভাইয়া রাইস এতটুকু হবে না, কিন্তু আপনার মাংস হবে 10 থেকে 12 কেজি। কিন্তু রাইস করতে যাবেন সুন্দরে অনাসে 3 থেকে 4 কেজি রাইস হবে।
আচ্ছা
পোলাও যদি করতে চান, শুধু পোলাও 3 থেকে 4 কেজি, এটা কিন্তু সাইজ হবে,
আচ্ছা, পোলাটা 3 থেকে 4 কেজি করা যাবে। আচ্ছা, রাইস মানে সাদা ভাত আর পোলার মধ্যে পার্থক্য হয়ে যায় না?
পার্থক্য হয়ে যায়। হ্যাঁ ভাইয়া, তো এটা কিন্তু হচ্ছে আপনার 32 সাইজ, এটা রাখতেছি 4500 টাকা।
আচ্ছা,
এবং কি স্টিলের হ্যান্ডেল দেখছেন, স্টিলের ডাক না, স্টিলের হ্যান্ডেল।
ঢাকনাটাও সুন্দর।
হ্যাঁ স্টিলের হ্যান্ডেল, সব কাজে সুবিধা ভালো হয়েছে, হাওয়া বাতাস ঢুকা বাইর হওয়ার কোনো অপশন নাই,
আর এখানে আরেকটা সুবিধা করতে পারবে ভিউয়ার, সেটা হলো মেহমান যখন আসবে তখনই কিন্তু রান্না হবে, তাছাড়া রান্না হবে না। বাকি সময়টা এখানে কিন্তু আপনাদের সংসারের অন্যান্য যে প্রোডাক্টগুলো ছোট ছোট সবগুলো কিন্তু স্টোরেজ করে সুন্দর করে বেডের নিচে রেখে দিলেন।
রাখতে পারবেন, স্টোরেজ করে রাখতে পারবেন, সুবিধা ভালো। হ্যাঁ, তো এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। প্রাইস গুলো একে একে বলে দিলাম, তিনটার প্রাইস গেল গা। তারপরে আসেন 36 সাইজ, 36 সাইজ, 36 আপনি কত পোলাও যদি করেন 5 কেজি তো হবেই।
36 সাইজের অভাব নেই,
আর যদি মাংস পাকান, মাংস করলে তো সুন্দরে 12 কেজি হবে, 12 কেজি হবে।
12 কেজি মাংস হবে, 5 কেজি পোলাও করা যাবে।
হ্যাঁ অনেক হেভি, অনেক ওয়েট ভাই, অনেক ওয়েট।
অনেক ওয়েট এগুলো, থিকনেসই তো দেখা যায়, যে থিকনেস 5000।
এটা রাখতেছি অনলি 5200 টাকা ভাই, 5200 টাকা, 5200 টাকা।
ওকে,
তারপরে আসেন, ওরে ভাই রে ভাই,
ভাই রে ভাই,
এটা একবারে বড় ভাই, একবারে। এই যে 38 সাইজ, 38 size, 38 size.
সবচেয়ে Big size
এটাতে আপনি যদি পোলাও করেন ভাই, পোলাও করলে 6 কেজি তো হবেই, 6 কেজি তো হবেই।
6 কেজি।
আর যদি মাংস করেন 12 কেজির উপরে হবে, 14 কেজি পর্যন্ত মাংস হবে। এই যে দেখেন জায়গা কিন্তু কমও না, এটা হাইটে বেশি, জায়গা কিন্তু কমে না।
ডিপ, অনেক ডিপ
আমার হাতে রাখছি কেন, অনেক কষ্ট হইতেছে ভাই।
ভাই, রাইখা দেন, রাইখা দেন, হাতে রাখতে হবে রেখে দেন।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আপনার 38 সাইজ, একবারে বড় বড় রাখতেছি অনলি 5800 টাকা। আমরা একে একে প্রাইস গুলো বলে দিলাম, আবার আমি বলে দিচ্ছি 28 সাইজ থেকে এটা স্টার্টিং হবে।
28 সাইজ থেকে।
28 সাইজ থেকে, সরি ভুল হয়েছে, 30 সাইজ থেকে স্টার্টিং হবে। 30, 32, 34, 36, 38।
আচ্ছা, 30টা আমাদের এখানে নেই।
হ্যাঁ 30টা নাই, ওই প্রোডাক্টটা আমি বিক্রি করছি। তো 30 রাখতেছি অনলি 3500। তারপরে যেটা 32 রাখতেছি অনলি 4000 টাকা।
4000।
এটা রাখতেছি অনলি 34 সাইজ 4500 টাকা। এটা রাখতেছি 5200 টাকা। এটা রাখতেছি 5800 টাকা। একবারে বড় 38 বিগ সাইজ, বড়, একবারে বড় বিগ সাইজ।
সবচেয়ে বিগ সাইজ, সবচেয়ে বিগ সাইজ,
তো আপনারা এ ছাড়া স্টিলের যাবতীয় অল কালেকশন, এছাড়াও যদি স্টিলে আরো কিছু প্রয়োজনীয় থাকে আপনাদের মনে মনে থাকে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেওয়ার জন্য চেষ্টা করবো। এছাড়াও আরো কিন্তু স্টিলের সেট আছে, বাকি আমাকে ছবি পাঠাবেন। আর দামে তো গ্যারান্টি আমি আগে বলে দিছি, বাজার চ্যালেঞ্জ রেট, যে দামে আমি দেবো এ দামে কেউ আপনাকে দিতে পারবে না, দামে তো গ্যারান্টি।
বাজার চ্যালেঞ্জ রেট। আচ্ছা ইয়াসিন, এগুলো নিতে হলে কোথায় আসতে হবে? কেউ যদি সরাসরি আয়?
তো আমাদের অ্যাড্রেস হচ্ছে দোকান নং 82 Bangladesh Crockeries, চন্দ্রিমা মার্কেটের ঠিক অপোজিটে, B block Modi market, Dhaka new market, Modi market D block. এছাড়াও যারা অনলাইনে নিতে চান তারা হচ্ছে আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং কি 200 টাকা 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন 200 টাকা অ্যাডভান্স করবেন না, আমি অর্ডার কনফার্ম করবো না ভাইয়া, আমাদের সিস্টেমটা হচ্ছে এটা। আর এছাড়াও যদি মার্কেটে আসলেন, যদি আমাদেরকে বিশ্রে নাই পান, নাম্বারে কল দিবেন। আপনি যে কোনো স্থানে থাকেন, যে কোনো জায়গায় থাকেন, আমি যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।